আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাইলাম। আপনারা প্রত্যেকেই জানেন যে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের বাংলাদেশও বাইপাস সার্জারি হওয়ার কথা। তো এটা আসলে অনেকেই অনেক দৃষ্টিতেই দেখে থাকবেন, কিন্তু আমি মনে করি যে ডাক্তার শফিকুর রহমান যে উনার জীবনের সবচেয়ে বড় কঠিন সময়ের এসে এরকম একটা সিদ্ধান্ত নেওয়া, এটা শুধু পলিটিক্যাল দৃষ্টিভঙ্গি থেকে দেখলেই হবে না। কেননা তিনি একজন নিজে ডাক্তার, পাশাপাশি উনার সেই সামর্থ্য রয়েছে বিদেশে গিয়ে চিকিৎসা নেওয়ার, এবং কেউ আমরা আসলে নিজের জীবন থেকে কোনো কিছুকে প্রায়োরিটি বেশি দেওয়ার কথা নয়, কিন্তু তিনি যে ওনার জায়গা থেকে দেশের চিকিৎসা ব্যবস্থার উপরে আস্থা রেখেছেন, এটাকে যারা অ্যাপ্রিসিয়েট করতে পারতেছেন না বা পারবেন না, তারা আসলে কতটুকু রাজনৈতিকভাবে এবং মানসিকভাবে সুস্থ সেটা নিয়ে প্রশ্ন থেকে যায়। আপনি যতই বিরোধী হন না কেন, আমি মনে করি এটা ডাক্তার শফিক সাহেবের ঐতিহাসিক একটা সিদ্ধান্ত হয়ে থাকবে এবং বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা যে এর প্রতি এবং মানুষের প্রতি যে একটা দরদের জায়গা যেটা, সেটা ওনার এই সময়ের অবস্থানের কারণে স্পষ্ট হয়ে উঠেছে। এবং অনেকে হয়তো মনে করতেছেন যে শুধু রাজনৈতিক স্ট্যান্ডবাজির জন্যই এটা করা হয়েছে। আসলে আমি মনে করি না যে কেউ তার জীবনকে নিয়ে ছিনিমিনি খেলতে পারে, এবং তিনি যেটা করেছেন সেটা একটা মাইলফলক হিসেবে থাকবে। আপনি যেভাবেই দেখেন, যে কোনো দৃষ্টিভঙ্গিতেই দেখেন, উনার এই যে সিদ্ধান্তটা, এটা একটা সময় পরে দেখবেন যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বলেন, সামাজিক বলেন এবং চিকিৎসা শাস্ত্রের ক্ষেত্রে বলেন, একটা অনেক বড় ইম্প্যাক্ট রাখবে। কারণ ওনার মতো যদি আরও অন্যান্য সংগঠনের রাজনৈতিক নেতৃবৃন্দ দেশের চিকিৎসার উপরে আস্থা রেখে দেশে চিকিৎসা নেন, তাহলে সাধারণ মানুষ আমরা যারা আছি তারা তাদের ক্ষেত্রে এই চিকিৎসা ব্যবস্থার উপরে আস্থাও থাকবে, বিশ্বাসও থাকবে। কেননা আমরা বিগত সময়গুলোতে কি দেখেছি যে সর্দি কাশি হইলে পরে অনেক রাজনৈতিক দলের নেতারা বিদেশ চলে যান, সেটা ক্ষমতাসীন হন বা ক্ষমতার বাইরে যারাই থাকেন, তারা দেখেছি যে চিকিৎসা নেওয়ার জন্য বিদেশ চলে যাচ্ছেন। এবং এই ক্ষেত্রে আমি মনে করি ডাক্তার শফিক সাহেবের সেই সুযোগ থাকার পরেও তিনি যে চিকিৎসা শাস্ত্রের উপরে একটা বিশ্বাস রেখেছেন এবং কথা এবং কাজে মিল রেখেছেন, সেটার জন্য ওনাকে ধন্যবাদ এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওনার সুস্থতার জন্য দোয়া করি। আপনারাও ওনার জন্য দোয়া করবেন। যারাই যেভাবে বলে থাকেন না কেন, আপনাদেরকে এই কাজটা করে দেখাতে হবে। আগামীতে যারা ক্ষমতায় আসবেন তাদের বেলায় আসলে এটা পলিটিক্যালি একটা চাপ থাকবে, কারণ ডাক্তার শফিক সাহেব যদি এটা করতে পারেন, আপনারা কেন পারবেন না? তখন আর সিঙ্গাপুর, মালয়েশিয়া বা পশ্চিমা দেশগুলোতে এসে চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে একটা মেন্টালি ব্যারিয়ার কাজ করবে, কেননা যে জামাতের আমির যদি সেটা করতে পারেন, আপনারা কেন পারবেন না? উনি এই জায়গাতে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন এবং এটা একটা মাইলফলক হয়ে থাকবে বাংলাদেশের রাজনৈতিক এই ক্ষেত্রে বলি এবং অন্যান্য ক্ষেত্রেই বলি। এবং সাধারণ মানুষও তাদের যে আস্থা এবং বিশ্বাসের ক্ষেত্রে যে আমরা দেখেছি যে অনেক সময় ভারতে চলে যান যে চিকিৎসা নেওয়ার জন্য, এটার ফলে এই চর্চাটা শুরু হবে। এই চর্চাটা প্রান্তিক জনপদ পর্যন্ত ছড়িয়ে পড়ুক সেই প্রত্যাশা করে। কারণ ডাক্তার শফিক সাহেবের এই ভূমিকা আমি অনেক একসময় ডাক্তার শফিক সাহেবের অনেক বিষয়ের উপরে সমালোচনা করেছি, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীকে বাংলাদেশের প্রতিটি প্রান্তরে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে এই মানুষটার আসলে অনেক অবদান রয়েছে। এবং জামাতকে আজকে মানুষের দোরগোড়ায় বা ডোর টু ডোর নক করার মতো যে একটা লিডারশিপ দরকার ছিল, সেটা তিনি করে দেখেছেন। এবং ওনার এই জায়গা থেকে এই অসুস্থ শরীর নিয়ে তিনি যে পরবর্তী সময়ে, অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানের যে প্রোগ্রামটায় তিনি অসুস্থ হলেন, তার পরবর্তী সময়ে যে সিলেটে এবং সিলেটের বিয়ানীবাজার সহ অন্যান্য জায়গায় যে শিডিউলগুলো ছিল সেটাও তিনি কন্টিনিউ করেছেন। এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আসলে ডাক্তার শফিক সাহেবের সুস্থতা খুবই জরুরি। আগামী নির্বাচনে এটা আসলে জামাত অনেকটা ফিল করবে। আমি ওনার জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন ওনাকে সুস্থ করে দেন এবং কথায় কাজে অন্যান্য রাজনৈতিক দলগুলো যাতে এই এই বিষয়গুলারে চর্চা করতে পারেন, এটা কামনা করি। কেননা খুবই জরুরি ছিল যে এই সময়ে এসে এইরকম একটা মুভমেন্ট, এটাকে আপনি যে দৃষ্টিতেই দেখেন এটা কিন্তু ঐতিহাসিক একটা মুভমেন্ট। যা হোক, ওনার বাইপাস সার্জারি ইতিমধ্যে হয়ে গেছে এবং আমরা আশা করব তিনি দ্রুতই রিকভারি করে আমাদের সামনে এসে জাতির এই দুঃসময়ে তিনি তার অবস্থান রাখবেন এবং এটাকে আমরা মহান রব্বুল আলমীর কাছে দোয়া করি, আপনারাও দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।